অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম, রাম নারায়ণম জানকী বল্লভম, রাম নারায়ণম জানকী বল্লভম।
শুভ ঝুলন উৎসব, হ্যাপি jhulan yatra এভরিওয়ান। আজ নাইনটিন্থ আগস্ট, একই সাথে যেমন আজ ঝুলন পূর্ণিমা, তেমন কিন্তু আজ রাখি পূর্ণিমাও। তাই এই ঝুলন যাত্রা ও রাখি পূর্ণিমা উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। ব্রজে কিন্তু বিশাল ধুমধাম করে এই ঝুলন যাত্রা পালিত হয়, ঠিক যেমন আমাদের এখানে দুর্গোৎসব সেলিব্রেট করা হয়। আর আজ আমি তোমাদের সাথে ফুল ঝুলনের ডিটেলস ভিডিওটা কিন্তু শেয়ার করতে চলেছি। ঝুলনের এই থিমটা ডেকোরেশনের জন্য ফার্স্টেই আমি কিছু কালারফুল স্টোন, হোয়াইট স্টোন আর কিছু বালি নিয়ে নিয়েছি। এখানে কিছু অ্যানিম্যাল টয়েস আছে, এগুলো কিন্তু প্লাস্টিকের নয়, রাবার মেটেরিয়ালসের। আর আছে কয়েকটা ক্রিসমাস ট্রি। দু হাজার বাইশে তুলো আর কিছু তুলসী গাছের ডাল দিয়ে আমি এরকম গাছ বানানোর চেষ্টা করেছিলাম। আর তার সাথে দেখো কিছু পেপার রোলস আছে, নিউজ পেপার দিয়ে এগুলো বানিয়েছি, তারপর কালার করে দিয়েছি। অল্প কিছু ঝিনুক যেগুলো আমি সি বিচে ঘুরতে গিয়ে কুড়িয়ে পেয়েছিলাম। তার সাথে কার্ডবোর্ড দিয়ে বানানো এই দুটো মাড হাউস রয়েছে। আর এখানে ওপরে যে শেডটা দেখছো সেগুলো কিন্তু আমরা অনেক সময় যখন অনলাইনে জিনিসপত্র অর্ডার দিই, তার সাথে প্যাকেজিং যখন সেটা হয়ে আসে, তো প্যাকেজিংয়ের মধ্যে এগুলো কিন্তু আমরা অনেক সময় পেয়ে থাকি। আর এখানে দেখো এই একটা পাহাড় বানিয়েছিলাম, এটা কিন্তু নিউজ পেপারগুলোকে মুড়ে মুড়ে সে মাস্কিং টেপ দিয়ে অ্যাটাচ করেছি, ফেভিকল দিয়ে কিন্তু অ্যাটাচ করেছি, দিয়ে কালার করেছিলাম। পাহাড়ের মধ্যে যে ঝর্ণাটা দেখছো সেটা কিন্তু আমি গ্লু গান, গ্লু স্টিক দিয়ে কিন্তু এটা করেছি। আর এখানে দেখো দুটো নেচার মিনিয়েচার ক্রাফট, এগুলো তোমাদের সাথে আমি অলরেডি ভিডিওতে শেয়ার করে দিয়েছি শর্টসে। আর এখানে আমি বিভিন্ন কালারফুল আবির নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি বালির ওপর ইউজ করব। আর এই যে রাধাকৃষ্ণের সমেত ঝুলা মেইন জিনিস, এটাও কিন্তু হাতে তৈরি করে নিয়েছি। এটাও কিন্তু আমি তোমাদের সাথে লং ফরম্যাট আর শর্টসে দুটোতেই শেয়ার করেছি, ইউটিউবে অলরেডি রয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যারা যারা এখনো দেখোনি এই ভিডিওটা শেষে কিন্তু তোমরা গিয়ে দেখে নিতে পারো। শর্টসের ভিডিওটায় আমি বলেছিলাম যে আমার বাড়ির রাধাকৃষ্ণের বিগ্রহ তোমাদের সাথে আমি ঝুলনের এই ভিডিওটাতে শেয়ার করব। আর এই দেখো, এই হলো আমার বাড়ির শ্রী বিগ্রহ, এগুলো সব কিন্তু সাউথ ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছে। আর এই হচ্ছে লক্ষ্মী নারায়ণের শ্রী বিগ্রহ।
আর এই বিগ্রহগুলো কিন্তু আমাদের কলকাতা থেকেই নেওয়া। আর এই বিগ্রহের যে শৃঙ্গারগুলো দেখছি এগুলো কিন্তু আমি আমার নিজের হাতেই করে নিই।
ঠিক ঠাকুর ঘরের এই বাইরে দেখছো এই যে প্লেসটা, এখানেই কিন্তু আমি প্রত্যেক বছর ঝুলনের ডেকোরেশনটা করি ছোট্ট করে। আর এই বছরে কিন্তু এইখানটাতেই আমি ছোট করে ঝুলনের ডেকোরেশনটা করব। ডেকোরেশনের জন্য আমি নিয়ে নিয়েছি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গার্ল্যান্ডস। ওয়ালের ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি ফ্লাওয়ার গার্ল্যান্ডসগুলোকে লাগিয়ে নেব। এই নিচটায় আমি পেপার দিয়ে নিয়েছি যাতে বালি বা আবির দেওয়ার সময় চারিদিকে না ছড়িয়ে যায়, আর যাতে যখন ঝুলনটা শেষ হয়ে যাবে সেই সময় যাতে সহজেই আমি এগুলো গুছিয়ে নিতে পারি, এতে জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর বালিগুলো কিন্তু এদিক ওদিক ছড়িয়ে যাবে না। এবার কিন্তু থিম সাজানোর পালা। থিমটা সাজানোর সময় আমি কিন্তু আগে থেকে কোনো প্ল্যান করে রাখিনি যে কী থিম সাজাবো।
বাট এই সাজাতে সাজাতে ইনস্ট্যান্ট যেটা হবে সেটাই থিম। আর কিছু আর্টিফিশিয়াল গাছপালা যেগুলো হোম ডেকোরেশনের জন্য ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি। বৃন্দাবনে এই ঝুলন উৎসব পালিত হয় তেরো দিন ধরে, আবার গোকুলে এক মাস ধরে পালন হয় ঝুলন উৎসব। কারণ মা যশোদা তার লাল্লাকে, তার কানাইকে সে ছোট্টবেলা থেকে ঝুলায় ঝুলিয়েছে, স্নেহের সাথে দোলনায় দোল দিয়েছে, তাই জন্য কিন্তু গোকুলে এটা এক মাস ধরে পালন করা হয়। এছাড়াও পুরীতে সাত দিন ধরে চলে এই ঝুলন উৎসব, আর সাধারণত আমাদের কাছে পাঁচ দিন ধরে কিন্তু এই ঝুলন উৎসব পালিত হয়। থিমটা আমাদের চিরাচরিত চেনা প্রকৃতি বা পরিবেশের বাইরে গিয়েই বানানোর চেষ্টা করব। এই গোমাতাটা আমি আমার জন্মদিনে গিফটে পেয়েছিলাম, খুব সুন্দর দেখো এটা। যেহেতু ভগবানের উৎসব, তাই আমি এবারে তথাকথিত আমাদের সমাজের চিত্রের বাইরে এই ভাবনাটাকে রেখেছি। একটা আলাদা জগৎ, যেটা আমাদের সকলেরই কাঙ্ক্ষিত একটা জগৎ, যেটা সচরাচর কিন্তু আমরা দেখতে পাই না, যেটা আমরা সবসময় কল্পনা করে থাকি যে সকলের মনে হিংসা থাকবে না, সবাই একসাথে মিলেমিশে থাকবে, পশু পাখি উভয় নির্বিশেষে কেউ কারোর ওপর হিংসাত্মক আক্রমণ করবে না। তো সেরকমই যেখানে সবাই মিলেমিশে একসাথে, মানব সমাজ, পশু সমাজ, সবাই মিলেমিশে একাকার, একসাথে তারা মিলেমিশে জল খায়, একসাথে একই ক্ষেত্রে বিচরণ করে, একই সাথে তারা বাসও করে, একে অপরের প্রকৃত বন্ধু। ঠিক পাহাড়ের পাদদেশে আমি যে দুটো ম্যাড হাউস রেখেছি সেটাই কিন্তু মানব সমাজকে এখানে চিহ্নিত করছে। আর তার সাথে সাথে এখানে তো মরুভূমি, জলাশয়, সব রকমের প্লেসকে একসাথে রাখার চেষ্টা করব। আর বিভিন্ন ডিফারেন্ট প্লেস তৈরি করার জন্য এই কালারিং স্টোনগুলোকে কিন্তু আমি আলাদা আলাদা করে নিয়ে সেই সব প্লেস অনুযায়ী সেগুলো দিয়ে কিন্তু আমি ডেকোরেট করেছি। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীব, পশু পাখি, জলজ প্রাণী সকলেরই ভগবানের ওপর সমান অধিকার রয়েছে। ভগবান কেবল মানুষেরই নয়, সে কীটাণু থেকে শুরু করে সকল জীবেরই ভগবান। ভগবানের কাছে কিন্তু কোনো বাদ বিচার নেই। বাদ বিচার আমাদের মানুষের মনে, হিংসা আমাদের মানুষের মনে, জাত পাত ধর্ম সবকিছু আমাদের মানুষেরই মনে। ভগবানের কাছে কিন্তু সকলে এক, সকলের সমান। তার অন্তর সকলের জন্য সমানভাবে কাঁদে, তিনি সকলের জন্য সমানভাবে ব্যথিত হন। একটা মানুষকে তিনি যেভাবে ভালোবাসেন সেইভাবে কিন্তু একটা পিঁপড়ে অথবা একটা পশুকেও কিন্তু তিনি সমানভাবেই ভালোবাসেন। প্রত্যেক দেবদেবীর কাছে তার নিজস্ব বাহন থাকে, তারা সেই বাহনকে অত্যন্ত ভালোবাসে। আর এই বাহন অর্থাৎ পশু প্রেমেরই সংকেত। আমাদেরও যেমন ভগবানের প্রতি অধিকার আছে, তেমন কিন্তু প্রত্যেকটা জীব, প্রত্যেকটা জীবজন্তু, প্রত্যেকটা পশু পাখিরও কিন্তু ভগবানের প্রতি সমান অধিকার আছে। যাই হোক, যেভাবে আমরা পেপারে কালার দিয়ে শেড করি সেইভাবে কিন্তু এই আবিরের কালারগুলো দিয়ে কিন্তু আমি এখানে শেডগুলো ক্রিয়েট করে করে কিন্তু প্লেসগুলোকে তৈরি করছিলাম। আর আমার কাছে ব্লু কালারের কোনো আবির ছিল না, তাই এখানে আমি জলাশয় তৈরি করার জন্য ভায়োলেট কালারই ইউজ করেছি। দেখো বালির সাথে এই ভায়োলেট কালারটা মিক্স করে নেওয়ার পর কিন্তু যে এটা ভায়োলেট কালার সেরকম খুব একটা মনে হচ্ছে না, একটা ডার্ক ব্লু কালার টাইপের লাগছে। রাখি পূর্ণিমা, ঝুলন পূর্ণিমার সাথে সাথে আজ কিন্তু বলরাম জয়ন্তীও, অর্থাৎ বলরাম দেবের আবির্ভাব তিথি। জগন্নাথের রথযাত্রা উপলক্ষে জগন্নাথের পাগড়ি মেকিং এ আমি যে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করছিলাম জগন্নাথ দেবের আবির্ভাব রহস্য সম্পর্কে, তো সেই গল্পটা ইনকমপ্লিট ছিল। যেহেতু আজ ঝুলন পূর্ণিমার সাথে সাথে বলরাম দেবের আবির্ভাব তিথিও, তাই চলো সেই ইনকমপ্লিট গল্পটাকে কিন্তু আজ কমপ্লিট করে নিই।
হে দেখো, এটা আমাদের একপাশের ছাদ, আর এখানে ওই যে বাটিটা দেখছো ওর মধ্যে কিছু জল দেওয়া ছিল, আর ওই জলটার মধ্যে একটা বুলবুলি পাখি এসে স্নান করছে, কি সুন্দর না। আর এই পাশে দেখো দুটো চড়াই পাখি কি সুন্দর টবের উপর বসে খেলা করছে। তো গল্পটি আমি এখানে শেষ করেছিলাম যে বিদ্যাপতি বিশ্বাবসুর সাথে নীলমাধব দর্শনে গেলেন এবং নীলমাধবের অপরূপ রূপ সৌন্দর্য দেখে তিনি মনোমুগ্ধ হয়ে গেছিলেন। বিশ্বাবসু বিদ্যাপতিকে নীলমাধবের কাছে রেখেই চলে যান বিগ্রহের সেবার জন্য ফল ফুল সংগ্রহ করতে। এদিকে বিদ্যাপতি যখন সেই স্থানে বিশ্বাবসুর ফেরার অপেক্ষায় রয়েছেন, হঠাৎই তিনি দেখেন যে গাছ থেকে একটা মরা কাক একটি পুকুরে এসে পড়ে। সেই পুকুরটি এতটাই চিন্ময় ছিল যে সেই মরা কাকটি সেই পুকুরে এসে পড়ার সাথে সাথেই সেই কাকটি চিন্ময়ত্ব প্রাপ্ত হয়। এই দেখে বিদ্যাপতি বিস্মিত হন এবং যখন ভাবতে শুরু করলেন যে তিনিও এই পুকুরে নিজের জীবন বিসর্জন দেবেন, সেই সময় দৈববাণী হয় তার জন্য রাজা ইন্দ্রদ্যুম্ন এবং আরও অনেকেই অপেক্ষা করছে, তার এখন কিন্তু জীবন বিসর্জন দেওয়ার সময় নয়। আর এদিকে বিশ্বাবসু যখন ফল ফুল সংগ্রহ করে তার নীলমাধবের কাছে ফিরে আসে, তখন আরও একটি দৈববাণী হয় যে বিশ্বাবসু, আমি বহুকাল তোমার সেবা গ্রহণ করেছি, এখন আমি মহারাজ ইন্দ্রদ্যুম্নের সেবা গ্রহণ করতে চাই। এই কথা শোনা মাত্রই বিশ্বাবসুর পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে কিছুতে এটি ভগবানের ইচ্ছা দৈববাণী বলে বিশ্বাসই করতে চায় না। সে ভাবে বিদ্যাপতি নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র করেছে তার নীলমাধবকে তার থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর সেই ভেবে বিশ্বাবসু বিদ্যাপতিকে বন্ধনে আবদ্ধ করে এবং সেই স্থানে বেঁধে রেখে সে বাড়ি ফিরে যায়। এত অবধি তোমাদের সাথে কিন্তু আমি জগন্নাথের পাগড়ি মেকিং ভিডিওতে শেয়ার করেছি, এর পরবর্তী অংশটা তোমাদের সাথে এখন শেয়ার করছি। বিশ্বাবসু যখন বাড়ি ফিরে যায় তখন ললিতা পিতাকে একা ফিরে আসতে দেখে সে অত্যন্ত চিন্তিত হলো এবং তার পিতাকে জিজ্ঞাসা করলো যে তার জামাতা কোথায়, তার সাথে আসেনি কেন। তখন বিশ্বাবসু ললিতাকে সমস্তটা খুলে বলে। এরপর ললিতা কাঁদতে কাঁদতে চলে যায় তার স্বামীকে ছাড়িয়ে আনার জন্য। ললিতা সেই স্থানে গিয়ে তার স্বামী অর্থাৎ বিদ্যাপতির বন্ধন মোচন করে। এরপর বিদ্যাপতি অবন্তীনগরে ফিরে যান এবং মহারাজ ইন্দ্রদ্যুম্নকে সমস্ত খবর দেন। মহারাজ ইন্দ্রদ্যুম্ন অতি আনন্দে নীলমাধবকে নিজের রাজ্যে আনার জন্য ব্যবস্থা করেন এবং সেই উদ্দেশ্যে নিজের সৈন্য সামন্ত নিয়ে শবরপল্লী যাত্রা করেন। এত সময় সেই সর্ষের দানাগুলো কিন্তু ততক্ষণে ছোট ছোট চারা গাছে পরিণত হয়েছে। আর সেই চারা গাছ দেখে বিদ্যাপতি নীলমাধবের স্থান খুঁজে পেতে কোনো সমস্যাই হয়নি। সে সেই চারা গাছগুলোকে দেখে দেখে নীলমাধবের গুহার কাছে এসে উপস্থিত হন, কিন্তু সেখানে এসে তারা দেখে যে বিগ্রহ সেই স্থানে নেই। এতে পরে রাজা অত্যন্ত দুঃখিত হন। এরপর সবাইকে জিজ্ঞাসাবাদ শুরু হয়, কিন্তু কেউই কিছু বলতে পারে না। বিশ্বাবসুকে জিজ্ঞাসা করলে সেও কিছু বলতে পারে না। তখন রাজা এটা ভাবে যে তারা হয়তো ইচ্ছা করে নীলমাধবকে লুকিয়ে রেখেছে। এরপর রাজা সৈন্য সামন্ত দ্বারা সকল গ্রামবাসীকে ঘেরাও করে, যাতে বস্ত্র, অন্ন, খাওয়ার এসব না পেয়ে অবশেষে তারা বলে দেয় যে নীলমাধবকে তারা কোথায় লুকিয়ে রেখেছে। কিন্তু সত্যি বলতে স্বয়ং অবশ্য জানতো না যে নীলমাধব কোথায় গেছেন। অনেক জিজ্ঞাসাবাদের পরেও যখন নীলমাধবের হদিশ পাওয়া যাচ্ছিল না, তখন রাজা অত্যন্ত হতাশাগ্রস্ত হন এবং তার রাজ্যে ফিরে আসেন। বিগ্রহ দর্শন করতে না পেরে যখন রাজা অত্যন্ত কাতর হয়ে রয়েছে, সেই সময় আবারও দৈববাণী হয় যে ইন্দ্রদ্যুম্ন, তুমি আমার নীলমাধব রূপ দর্শন করতে পারবে না, আমার সেই রূপ অন্তর্ধান হয়ে গেছে, সেই রূপ বৈকুণ্ঠে ফিরে গেছে। তবে তুমি পুরীর বাঙ্কি মোহনা থেকে এক দারু ব্রহ্ম লাভ করবে, তুমি সেই দারু নিয়ে বিষ্ণুর একটি মূর্তি নির্মাণ করাও। রাজা তারপর দিন সকালে বাঙ্কি মোহনা থেকে এক ভাসমান দারুখণ্ড পান। আনন্দে রাজা বিভোর হয়ে ওঠেন। এই দারুতে বিগ্রহ নির্মাণ কার্য করার জন্য ইন্দ্রদ্যুম্ন কুশল কারিগরদের ডাকান, কিন্তু কোনো কারিগর নিজের যন্ত্র দিয়ে দারুর ছালে আঁচড় দিতে পারেন না। রাজা অত্যন্ত চিন্তামগ্ন হয়ে ওঠেন। এমন সময় স্বর্গের শিল্পী বিশ্বকর্মা এক বৃদ্ধ বেশে রাজার কাছে হাজির হন। একেই এত বৃদ্ধ, তাই এই বৃদ্ধকে দেখে রাজার একেবারেই বিশ্বাস হয় না যে ইনি দারু বিগ্রহ আদৌ তৈরি করতে পারবে কিনা। কিন্তু বৃদ্ধ যখন নিজের নখ দিয়ে কাঠের ছাল আঁচড়াতে সক্ষম হলেন, তখন রাজা তাকে বিগ্রহ তৈরি করার অনুমতি দিলেন। এরপর বিগ্রহ তৈরির আগে বৃদ্ধ একটি অদ্ভুত শর্ত রাখেন। সেই বৃদ্ধ বলেন যে তিনি মন্দির বন্ধ করে একুশ দিন ধরে সেই দারু নিয়ে বিগ্রহ তৈরি করবেন, তার আগে যেন মন্দিরের দরজা কেউ না খোলে। রাজা এই শর্তে একটু অবাক হলেও তিনি রাজি হয়ে যান। তিনি সেই কাজের জন্য শিল্পীকে অনুমতি দিয়ে দেন। কৌতূহলবশত রাজা এবং রানী গুন্ডিচা প্রত্যহ সেই মন্দিরের বাইরে আসতেন এবং তারা কাজের শব্দ শুনে বিগ্রহ তৈরির কাজ অনুভব করতেন। কিন্তু পনেরো দিন পর হঠাৎ করে রাজা রানী কেউই সেই মন্দিরের ভেতর থেকে আর শব্দ শুনতে পান না। রানী ব্যস্ত হয়ে ওঠেন, পাছে বৃদ্ধ লোক হয়তো কিছু হয়ে গেছে। এই দুশ্চিন্তায়, এই আশঙ্কায় তিনি তড়িঘড়ি রাজাকে দরজা খুলতে বাধ্য করেন। পনেরো দিনের মাথায় রাজা অনিচ্ছা সত্ত্বেও দরজা খোলেন, কিন্তু আশ্চর্যভাবে দেখা যায় যে শিল্পী সেখানে বিগ্রহ তৈরি করছেন তিনি সেখানে নেই, তিনি অন্তর্ধান হয়ে গেছেন। এবং শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র ও সুভদ্রা এবং সুদর্শন এই চারটি বিগ্রহ অসম্পূর্ণ হয়ে রয়েছে। রাজা ও রানী উভয় দুঃখে বিলাপ করতে থাকেন। এমন সময় পুনরায় দৈববাণী হয়, রাজা, ইহাই আমার ইচ্ছা, ইহাই আমার সম্পূর্ণ রূপ, তুমি এই চতুর্ধা মূর্তি রত্ন সিংহাসনে স্থাপিত করে পূজার ব্যবস্থা করো। রাজা ইন্দ্রদ্যুম্ন এই দৈববাণী পালন করেন। ব্রহ্মার দ্বারা শ্রীমন্দিরে শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র, শ্রী সুভদ্রা ও সুদর্শনকে প্রতিষ্ঠা করেন। সেই দিন থেকেই সেই শ্রীমন্দিরে চতুর্ধা মূর্তির পুজো হয়ে আসছে। এই ছিল জগন্নাথের আবির্ভাবের সম্পূর্ণ কাহিনী। আর এদেরকে দেখো কখন থেকে রাখিটা পরবে বলে আমাকে ধরে টানাটানি করেই যাচ্ছে, রাখিটা পরার কত তাড়া। আর এই দেখো আজকে পূর্ণিমার পুজোর শিরনি প্রসাদ আর কিছু ফল প্রসাদ ওদেরকে খাওয়াচ্ছি। কি সুন্দর ওরা খাচ্ছে। ওরা কিন্তু প্রসাদ খেতে খুব ভালোবাসে, আর যদি ফল হয় তো আর কোনো কথাই নেই। এই রাখি মেকিং এর ভিডিওগুলোও কিন্তু আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেই ফেলেছি, তো যারা এখনো দেখোনি তোমরা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশনে সমস্ত লিঙ্ক দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।